বাবা, ও বাবা, শুনছ? আমি কিন্তু নবম শ্রেণীতে বিজ্ঞান বিভাগে পড়ব।
বিজ্ঞান বিভাগ? বিজ্ঞান বিভাগ কি রোহানা?
বিজ্ঞান বিভাগ হল সায়েন্স, মানে বিজ্ঞান বিভাগে পড়লে ডাক্তার, ইঞ্জিনিয়ার ও পাইলট সহ আরও অনেক কিছু হওয়া যায়।
ও তাই বুঝি। পাশের বাড়ি আজিজুলও কি বিজ্ঞান বিভাগে পড়াশোনা করে ডাক্তার হয়েছে?
জি বাবা, জি।
মাগো, সে তো মেলা খরচ, এত টাকা আমি কই পামু? বিজ্ঞান বিভাগে পড়াশোনা করলে শহরের ভালো স্কুলে গিয়ে পড়াশোনা করতে হয়, অনেক বিষয়ে প্রাইভেট পড়তে হয়, সেটা কি আমি দিনমজুরের দ্বারা সম্ভব?
না বাবা, তুমি কি জানো না খুশির খবরটা? দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে তাহিরপুর উপজেলার রজনী লাইন গ্রামে মাস্টারবাড়ি প্রি ক্যাডেট একাডেমিতে বিজ্ঞান ও মানবিক বিভাগে পড়াশোনা করা যাবে। আর শহরে যেতে হবে না। মাস্টারবাড়ি প্রি ক্যাডেট একাডেমিতে শহরের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে অনার্স ও মাস্টার্স সম্পন্ন বিষয়ভিত্তিক বিজ্ঞান ও মানবিক বিভাগের অভিজ্ঞ শিক্ষক নিয়ে এসেছেন। আর বেতন মাত্র সাতশো টাকা।
কি বলিস মা, এত অল্প বেতনে বিজ্ঞান বিভাগে পড়াশোনা করা যাবে? তাইলে আর দেরি কেন, এখনই চলো মা, তোমাকে তো ভর্তি করাবই, আরিফার আম্মুকেও বলবো ভর্তি করাতে। আর হ্যাঁ, এই প্রথম খুব অল্প সময়ের ব্যবধানেই মাস্টারবাড়ি প্রিক্যাডেট একাডেমির সফলতায় জনপ্রিয় ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হয়ে উঠেছে জনসাধারণের মাঝে।
তাই আর দেরি না করে আপনার সন্তানকে প্লে গ্রুপ হতে নবম শ্রেণী বিজ্ঞান ও মানবিক বিভাগে ভর্তি নিশ্চিত করে কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণে সহযোগিতা করুন।
আমাদের ঠিকানা রজনী লাইন, টেকের ঘাট, Tahirpur, Sunamganj.
Mobile zero one five double one double one double zero six four অথবা zero one seven double two double two double zero six five. আসসালামু আলাইকুম।
সুখবর, সুখবর,
সুখবর, ভর্তি চলছে,
ভর্তি চলছে।
ভর্তি চলছে, ভর্তি চলছে।
সম্মানিত এলাকাবাসী, অভিভাবক বৃন্দ, স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান মাস্টারবাড়ি প্রিক্যাডেট একাডেমিতে প্লে গ্রুপ হতে নবম শ্রেণী বিজ্ঞান ও মানবিক শাখায় দুই হাজার পঁচিশ সেশনে ভর্তি চলছে, ভর্তি চলছে।
আমতল গ্রামের প্রবীণ শিক্ষা অনুরাগী মরহুম আব্দুল হাই ওরফে চানমিয়া মাস্টার গত দুই হাজার একুশ সালে মাস্টারবাড়ি প্রি ক্যাডেট একাডেমি প্রতিষ্ঠানটি তাহিরপুর উপজেলার শিক্ষার মান উন্নয়নের লক্ষ্যে প্রতিষ্ঠা করেন।
বর্তমানে প্রতিষ্ঠানটির পরিচালক হিসাবে দায়িত্ব পালন করছেন মোহাম্মদ এনামুল হাসান।
গত চার বছর ধরে এই প্রতিষ্ঠানটি তাহিরপুর উপজেলায় গুণগত শিক্ষা, মানসম্মত পাঠদান ও নৈতিক শিক্ষার পাশাপাশি বিভিন্ন সৃজনশীল দক্ষতা আপনাদের আদরের সন্তানকে দিয়ে আসছেন।
তাই আপনার আদরের সন্তানকে মাস্টারবাড়ি প্রিক্যাডেট একাডেমিতে প্লে গ্রুপ হতে নবম শ্রেণী বিজ্ঞান ও মানবিক শাখায় দুই হাজার পঁচিশ সেশনে ভর্তি করে তাদের ভবিষ্যৎকে সাফল্যমণ্ডিত করুন।
শিক্ষার্থীদের সৃজনশীল দক্ষতা ও নৈতিক শিক্ষা নিশ্চিত করা,
ক্লাসের পড়া ক্লাসেই আদায় করা হয়।
বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের অনার্স ও মাস্টার্স সম্পন্ন বিষয়ভিত্তিক শিক্ষক দ্বারা পাঠদান নিশ্চিত করা,
ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত সরকারি উপবৃত্তির ব্যবস্থা করা।
চব্বিশ ঘন্টা বিদ্যুতের ব্যবস্থা।
আমাদের ঠিকানা।
রজনী লাইন, টেকেরঘাট, তাহিরপুর, সুনামগঞ্জ।